একটু আনন্দ করতে চাও তো চলে যেতে লাগবে কিন্তু তোমাদের জলপাইগুড়ি তিস্তা উদ্যান পার্কে। হ্যাঁ, আমাদের jalpaiguri tista udhan পার্কেই আছে কিন্তু মজার মজার জিনিস, যেখানে ছোট বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি আছে, সেখানে বড়দের জন্য রয়েছে অনেক কিছু অ্যাক্টিভিটি। তোমরা যারা একটু আনন্দ আর মজা করতে খুব ভালোবাসো চলে এসো কিন্তু অবশ্যই জলপাইগুড়ির তিস্তা উদ্যানে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি, দোলনাতে বসে আছি। আর এসেছি তিস্তা উদ্যান পার্কে, জলপাইগুড়ির খুব বিখ্যাত তিস্তা উদ্যান পার্ক। তো আমরা আজকে চলে আসলাম পার্কে একটু এনজয় করতে, ভিডিও করতে, ফটো তুলতে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
তিস্তা উদ্যানের ভিতরে ঢোকা মাত্র কিন্তু মনটা একদম খুশি হয়ে যায় গা। ছোটবেলায় সব কথা মনে পড়ে যায় যে কিভাবে আসতাম। ছোটবেলায় কিন্তু আমাদের এই তিস্তা উদ্যানের পার্ক ছিল একদমই অন্যরকম। সেই আগেকার তিস্তা উদ্যান পার্ক আর এখনকার তিস্তা উদ্যান একদম চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর সুন্দর গাছ দিয়ে কত কিছু বানিয়েছে, দেখে কিন্তু দারুণ লাগছে। আর বাচ্চাদের জন্য তো আমাদের তিস্তা উদ্যান পার্ক বলতে গেলে বেস্ট। যে কোনো খেলাধুলার জন্য কিন্তু তোমরা বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আসতে পারো।
সব বাচ্চারা দেখো কি সুন্দর খেলা করছে। এই যে একটা জাম্পিং, আর এটা হচ্ছে ফুলাচ্ছে। কি মজা, সবাই কত মজা করছে। আগেবার এটাতে উঠেছিলাম না, আজকে উঠবো। হ্যাঁ, এই যে দোলনাটা ফাঁকা আছে, চলো দোলনায় যাই একটু বসি। যে বাচ্চারা দেখো কি মজা এদের। এই যে দোলনাটা ফাঁকা, আমরা একটু দোল খাই। এই যে দীপা দিয়ে আসছে, দোল খাবা? দোল খাবা? অবশ্য পিছলা যাচ্ছে। বাচ্চাগুলো কি সুন্দর হাসে উঠেছে। ও কি মজা না এদের। এটা ফাঁকা হয়ে গেল, আমরা এখন এটাতে চড়বো, দেখি কেমন লাগে।
আজ পার্কে এসে কিন্তু আমিও একদম বাচ্চা হয়ে গেছি, কি কিতে না চড়ছি, বাপরে বাপ, আমার কিন্তু বেশ মজা লাগছে। সেই ছোটবেলার স্মৃতিগুলো এখন মনে পড়ে যাচ্ছে।
ঠিক বাচ্চারা যেমন মজা করছে।
সব কিছুতে উঠেছি, আমিও কিন্তু কম মজা করছি না, আমিও সেই মজা করছি। একা একাই ঘুরে বেড়াচ্ছি, একা একাই দোলনাতে উঠছি, যেটা মন চায় সেটাতেই করছি।
অনেক তো হলো মজা করা, দোলনায় চড়া। চলো এখন কিন্তু
এখন কিন্তু সেলফি টাইম, এখন আমরা একটু ফটো তুলি, ভিডিও করি। ফটোগুলাও তো লাগবে নাকি। দেখো কত সেলফি জোন, সেলফি জোন কিন্তু ভরে ভরে আছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি সেলফি জোন। এত সুন্দর সুন্দর সেলফি জোন বানিয়েছে না কি আর বলবো।
ঘুরতে ঘুরতে তো আমাদের সন্ধেই হয়ে গেল। আর এই সাইডটাতে এসে দেখি এখানে এখনো বোর্ডিং হচ্ছে। দেখো কত কেউ বোর্ডিং করছে। আর একটা নতুন এই জিনিসটাও এসেছে, জিনিসটার নামটা ঠিক আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই সাইডটা কিন্তু একদমই অন্যরকম, কি সুন্দর পেইন্ট করেছে দেখো, এগুলা তো নতুন নতুন করেছে।
আর এখানে
এখানটাতে এসে দেখি কি আরেকটা সেলফি জোন। এই সেলফি জোনটা কিন্তু খুব সুন্দর, কি সুন্দর লাভ বানিয়েছে। আর যখন ফুল মেলার সময় এসেছিলাম কিন্তু ফুল দিয়ে পুরো সাজানো ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। এটাকে আর একটু নতুন করে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে তারা। আর এই দিকটা দেখো, এদিকটা চলো তোমাদেরকে নিয়ে যাই। তো এদিকটা অনেকদিন পরে আসলাম, আর এসে দেখি যে এখানটাতে আবার টিকিটও করে দিয়েছে, না তো তোমাদের দেখাতাম। এখানে নানান রকমের মাছ ছিল, আর এই ফুলগুলো দেখে না আমার খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে মাছগুলা এত সুন্দর সুন্দর না কি বলবো। এখানে এসে দেখি যে টিকিট কাউন্টার বসে গেছে, আগে ঠিক টিকিট কাউন্টারটা ছিল না, তার জন্য দেখতে পেতাম। এখন টিকিট করেছে তাই আর ঢুকলাম না, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই জায়গাটা। জায়গাটা কিন্তু খুব সুন্দর, দুপাশে ফুল আর ফুল, ফুল দিয়ে কিন্তু গোটা পার্কটা সাজানো।
তোমরা যারা
যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন নতুন ফুল দেখতে কার না ভাল লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমি যেহেতু একটা ফুলপ্রেমী মানুষ, আমার তো দারুণ লাগছে ফুলগুলো দেখতে। ছোটবেলায় যখন আমি এই জায়গাটাতে আসতাম আমার এই সাইডটা খুব ভালো লাগতো। কেন বলো তো, এই যে শিব ঠাকুরটা দেখছো আর নিচে বাঘটা দেখছো, এই বাঘের মুখ থেকে এক জল পড়তো, সেটা দেখতে আমার খুব ভালো লাগতো। এখন যেহেতু জলটা বন্ধ করে দিয়েছে, কিন্তু তখন কিন্তু জল পড়তো, বাঘের মুখ থেকে জল শুনতে যেমন মজা লাগে তখন দেখতেও খুব মজা লাগতো। সন্ধে কিন্তু হয়ে গেছে, অন্ধকারও হয়ে যাচ্ছে, এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতো এটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো এটুকু, টাটা বাই বাই।